আমার ফেসবুক পেজের সকল নতুন ইউজার ভাই বোনদের জন্য একটা গুড নিউজ নিয়ে আজকের এই ভিডিও তৈরি করলাম। তোমাদের সকলের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটা সবার আগে শেয়ার করে দাও, তারপরে তোমাদের কাজ হলো পুরো ভিডিওটা দেখবে, তারপরে তোমরা বুঝতে পারবে তোমাদেরকে আমি কি নিউজ দিতে যাচ্ছি। এই দেখো, কন্টেন্ট মনিটাইজেশন সেট আপডেট, এটা লক করে দেওয়া, এটা প্রত্যেকের প্রোফাইল এবং পেজে দেওয়া আছে। যারা যারা ইতিপূর্বে ইনস্ট্রিম অ্যাড এবং রিল সেট পেয়েছে, তাদের সেই দুটা তুলে নিয়ে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা রেখেছে। আর যারা ইতিমধ্যে তোমরা কোনো সেট আপে পাওনি এখন পর্যন্ত, তাদের পেজ বা প্রোফাইল থেকে ইনস্ট্রিম অ্যাড এবং রিল সেট আপটা তুলে নিয়ে কন্টেন্ট মনিটাইজেশন এই সেট আপটা কিন্তু দেওয়া হয়েছে, তবে লক করে দেওয়া হয়েছে। ফেসবুক তোমাদেরকে বর্তমানে আপডেট মাধ্যমে জানাইতেছে, তোমরা যদি ফেসবুকে কন্টেন্ট তৈরি করো, ফেসবুকে কাজ করো অ্যাক্টিভভাবে, তাহলে ফেসবুক আগামী 3 মাস পরে যে আপডেটের মাধ্যমে যে সেট আপটা দিবে সবাইকে এক নাগারে, সেটা হলো এই কন্টেন্ট মনিটাইজেশন এই সেট আপটা। কারণ অনেকেই কিন্তু ইতিমধ্যে কন্টেন্ট মনিটাইজেশন সেট পেয়ে গেছেন, অনেকে কিন্তু পান নাই, ইনস্ট্রিম সেট আপও পান নাই, রিল সেট আপও পান নাই। তাদের পেজে কিন্তু এই সেট আপটা এখন লক করে দেওয়া আছে যে তোমরা কাজ করো, তোমরা কন্টেন্ট তৈরি করো, ধৈর্য দ্বারা ফেসবুকের গাইডলাইন মানো, তাহলে জুন, জুলাই, আগস্টের লাস্টে বা সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে যে সেট আপটা ফেসবুক নিয়ে আসতেছে সবার জন্য, সেটা হলো কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ, তখন সবাইকে এটা আনলক করে দেওয়া হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে তোমরা এখন হতাশ নয়, ধৈর্য নয়, সবাই কিন্তু পরিশ্রম করো এবং এই 3 মাস তোমরা দৈনিক 3 থেকে 4টা রিলস ভিডিও, সপ্তাহে 1 থেকে 2টা লং ভিডিও, দৈনিক 1 থেকে 2টা পিক এবং দৈনিক 1 থেকে 2টা টেক্সট লেখে অন্যকে সাপোর্ট করে, অন্যকে লাইক কমেন্ট শেয়ার করে, তোমার কন্টেন্ট ভালোভাবে তৈরি করে তুমি ফেসবুকে লেগে থাকো। ইনশাআল্লাহ ফেসবুক আগামী 3 মাস পরে যেই সেট আপটা সারা পৃথিবীতে সবাইকে দিবে, তার মধ্যে তুমিও একজন সেই ভাগ্যবান কন্টেন্ট ক্রিয়েটর হবে বলে আমি আশা করি, যদি তুমি লেগে থাকতে পারো। এই সেট আপটা পাওয়ার পর তুমি বুঝবে তুমি আসলে প্রকৃত একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে নিজেকে তৈরি করতে পেরেছো এবং তুমি ফেসবুক থেকে একটা সোনার হরিণ পেয়ে গেছো। তা আমি তোমাদের সকলের কাছে, আমার ফেসবুকে যত নতুন ফলোয়ার আছো, এখনও কোনো সেট আপ পাওনি, দীর্ঘদিন থেকে কাজ করতেছো, তোমরা আরেকটু কষ্ট করো, আরেকটু ধৈর্য ধরো, যেন তোমরা আগামী 3 মাস পরে এই কন্টেন্ট মনিটাইজেশন এই সেট আপটা তোমরা পেয়ে যাও। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ। আর সর্বোপরি তোমাদেরকে বলবো, ফেসবুকে হিংসা বিদ্বেষ বাদ দিয়ে সবাইকে এক নাগাড়ে সমানভাবে ভালোবাসা দিয়ে সবার সাথে কাজ করো। ফেসবুকে অন্যরা যেভাবে সফল হয়েছে, তুমিও সফল হবে ইনশাআল্লাহ।